বউয়েরে মাঝে মধ্যে মদ খেয়ে মা ডেকে ফেলে। আমাকে ওপেনলি যদি আপনি আশিটি বেত্রাঘাত না করেন তাহলে আমি আব্বাজানের কাছে নালিশ করব। ওমর ইবনুল খাত্তাব বললেন, তার মানে তুমি বৈষম্য করেছো, ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি। ওমর ইবনুল খাত্তাব তার সেই পুত্রকে আবার আশিটি বেত্রাঘাত করলেন। বলুন না আল্লাহু আকবার। আগে আশিটা, এখন কয়টা? আশিটা। ছেলের অবস্থা মৃত প্রায়। বাবা দেখতে গেছেন, ছেলে বলছেন, ইয়া আবাতি কাদ কাতালতানি, আব্বা আপনি আমাকে মেরে ফেললেন, আবার আমাকে দেখতে এসেছেন। আপনি যদি বাঁশ দিয়ে সাঁকো বানান, ওই সাঁকোটাও অক্ষত থাকবে, কিন্তু আপনার রাষ্ট্রের নাগরিকরা যদি চোর হয়, সন্ত্রাসী হয়, ডাকাত হয়, আপনি যদি লোহা দিয়ে ব্রিজ বানান, রাতের আধারে সেই লোহার ব্রিজের রডগুলো চুরি করে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, বিচার ব্যবস্থা কাকে বলে দেখুন। ওমরের পুত্র আব্দুর রহমান, আব্দুর রহমান ইবনে ওমর আবু শাহমা। ভাইরা আমার, আমরা আব্দুল্লাহ ইবনে ওমরের নাম শুনেছি। ওমরের আরেক পুত্রের নাম হলো আব্দুর রহমান ইবনে ওমর। তিনি ইজিপ্টে গেছেন, মিশরে। মিশরে গিয়ে ফলের রস পান করেছেন, কিন্তু পান করেছেন একটু বেশি। আচ্ছা আপনারা বলেন তো, মধু খান না আপনারা? মধু কি ভালো না খারাপ? কিন্তু মাত্রাতিরিক্ত খেলে একটু পেট নষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? তিনি ফলের রস খেলেন, সেই রস খেয়ে তিনি বিকারগ্রস্ত হয়ে পড়েছেন। তো তিনি মিশরের যখন স্বাভাবিক হয়েছেন, বন্ধুরা বলল যে তুই তো বিশ মিনিট বিকারগ্রস্ত ছিলি, তুই তো এই আছে না, যখন যারা মদ খায় এরা দেখবেন এই বউয়েরে মাঝে মধ্যে মদ খেয়ে মা ডেকে ফেলে, এই আছে না নাই? তো এইরকম কাজকাম যদি হয়ে থাকে, বন্ধুরা বলেছে তুই তো এটা করেছিলি। দেখুন বিচার ব্যবস্থা কাকে বলে, কেমন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে দেশকে সুন্দরভাবে সাজাতে হলে। ওমরের পুত্র আব্দুর রহমান গেছেন আমর ইবনে আস ইজিপ্টের গভর্নরের কাছে, গিয়ে বললেন, ও গভর্নর, আমার উপরে মদ পানের বিচার কায়েম করুন। তো আমর ইবনে আস বলছেন, তুমি তো মদ খাও নাই, এটা তো ফলের রস ছিল, তো তুমি বিকারগ্রস্ত হয়েছে, তোমাকে এত শাস্তি আমি কেন দেব? তিনি বলছেন, আমি দুনিয়াতে শাস্তিটা পেতে চাই, আদালত যেন নিরপেক্ষ থাকে, আমি খলিফার পুত্র বলে এই বিচার আমার উপর প্রতিষ্ঠিত করা যদি না হয়, আমর ইবনুল আস আপনি তো জানেন আমি কার ছেলে। বলে না জানি তো, খলিফা ওমরের পুত্র, আমি কিন্তু আমার আব্বার কাছে নালিশ করে দেব আপনার বিরুদ্ধে। বিচার করলে নালিশ করবে না, না করলে? আর এখনকার মন্ত্রী না, মন্ত্রীর খালাতো ভাইয়ের শালীর ছেলে যদি হয় তাহলে সুপারিশ যাওয়ার সম্ভাবনা আছে না নাই? সাইরা দে গাঁজাখোরকে ধরেছে। আমরা সামনের বাংলাদেশে এখন যারা ঘাট দখল করছেন, রাজনৈতিক নেতৃত্বের পরিচয় দিয়ে যারা নানা জায়গায় চাঁদাবাজি করছেন, তাদের প্রতি আমাদের ওপেন মেসেজ, আপনারা মাদক কারবারিদের পক্ষে সুপারিশ নিয়ে যাবেন, আমরা সেটা কখনো আশা করি না।
সম্মানিত হাজিরিন, আমর ইবনুল আস বললেন, তোমার আব্বার কাছে কিসের বিচার দেবে? তিনি বললেন যে আমার বিচার যদি না করেন, আমাকে ওপেনলি যদি আপনি আশিটি বেত্রাঘাত না করেন, তাহলে আমি আব্বাজানের কাছে নালিশ করব। আমর ইবনুল আস আশিটি বেত্রাঘাত করলেন, কিন্তু ওপেনলি করলেন না, করলেন তিনি চার দেয়ালের ভেতরে। সেই খবর আব্দুর রহমান বাড়ি এসেছে। হযরত ওমর শুনলেন। ওমর ইবনুল খাত্তাব তার পুত্র আব্দুর রহমানকে এই কথা জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আব্বাজান বিচার করা হয়েছে। ওমর বললেন যে বিচার কি করা হয়েছে, একটু গোপনে নাকি ওপেনলি? জানানো হলো যে না, একটু চার দেয়ালের ভেতরেই আমাকে এই শাস্তিটা দেওয়া হয়েছে। সম্মানিত হাজিরিন, আমর ইবনুল আসকে ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞেস করলেন, আমর, তোমার কাছে আমার প্রশ্ন হলো, ইজিপ্টের একজন রিকশা চালক, শ্রমিকের ছেলে, সাধারণ একজন মানুষের পুত্র যদি অন্যায় করত, তুমি কি শাস্তিটা পাবলিকলি ওপেনলি দিতে নাকি চার দেয়ালের ভেতরে দিতে? তিনি বললেন, তাহলে তো ওপেনলি দিতাম। ওমর ইবনুল খাত্তাব বললেন, তার মানে তুমি বৈষম্য করেছো, ইনসাফ প্রতিষ্ঠিত হয়নি। ওমর ইবনুল খাত্তাব তার সেই পুত্রকে আবার আশিটি বেত্রাঘাত করলেন। বলুন না আল্লাহু আকবার। আগে আশিটা, এখন কয়টা? আশিটা। ছেলের অবস্থা মৃত প্রায়। বাবা দেখতে গেছেন। ছেলে বলছেন, ইয়া আবাতি কাদ কাতালতানি, আব্বা আপনি আমাকে মেরে ফেললেন, আবার আমাকে দেখতে এসেছেন। ওমর ইবনুল খাত্তাব দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, ও আমার কলিজার টুকরা পুত্র, জেনে রেখো, তোমার প্রতি এই বুক ভরা মমতা আমার আছে, কিন্তু তোমাকে আমি যতটা ভালোবাসি, আল্লাহর আইনকে আমি তার থেকে হাজার কোটি গুণ বেশি শ্রদ্ধা করি। তুমি যদি এই যাত্রায় মারা যাও, রবের সাথে দেখা হলে বলে দিও, আমার আব্বা খলিফাতুল মুসলিমিন ওমর আদালত করতে গিয়ে, ন্যায় বিচার করতে গিয়ে ছেলের প্রতি প্রতি পক্ষপাতিত্ব করেন নাই। এইরকম বিচার ব্যবস্থা বাংলাদেশে আসুক, আমরা তা চাই কি চাই না? চাইলে কোরআন প্রতিষ্ঠিত করতে হবে। ভাইয়েরা আমার, আপনার বিচারালয়, আপনার শিক্ষালয়, আপনার সব সেক্টরকে যদি আপনি কোরআন দিয়ে সাজাতে পারেন, বাংলাদেশ আলোকিত হয়ে যাবে।